আজকে আমরা 100টি গুরুত্বপূর্ণ পত্রিকা থেকে রিসেন্ট জিকের কালেকশনগুলো দেখব। এর পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী 100 রিসেন্ট জিকে দেখব। তাহলে শুরু করা যাক। প্রথমে ছিল বিমস্টেক জোটের সর্বশেষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা অনুষ্ঠিত হয়েছে থাইল্যান্ডে, আর এর মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস বিমস্টেকের চেয়ারম্যান নির্বাচিত হয়। 2 নম্বর প্রশ্ন ছিল, সাম্প্রতিক যুক্তরাষ্ট্র সরকারের নতুন শুল্ক নীতি অনুযায়ী বাংলাদেশি পণ্যের উপর কি পরিমাণ শুল্ক আরোপ করা হয়েছিল? আরোপ করা হয়েছিল 37%, যা 90 দিনের জন্য স্থগিত আছে। 3 নম্বর প্রশ্ন হলো, কোন দেশের সাথে বাংলাদেশের বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা চুক্তি বা টিকফা চুক্তি রয়েছে? যুক্তরাষ্ট্রের সাথে এই চুক্তি স্বাক্ষরিত হয় 2013 সালে। শ্রীলঙ্কার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? বর্তমান প্রধানমন্ত্রীর নাম হলো হরিণী অসরা সুরিয়া। 6 নম্বর প্রশ্ন হলো, আঞ্চলিক জোট সংস্থা বিমস্টেকের বর্তমান মহাসচিবকে? বিমস্টেকের মহাসচিব কিন্তু বলছে, হ্যাঁ, মহাসচিব হলো ইন্দ্রমণি পান্ডে। আর যদি চেয়ারম্যান বলে, চেয়ারম্যান হলো কে? চেয়ারম্যান হলো এই ডক্টর মোহাম্মদ ইউনূস হলো চেয়ারম্যান। চিকেন নেক হিসেবে পরিচিত শিলিগুড়ি করিডোর, শিলিগুড়ি করিডোর কি নামে পরিচিত? Chicken neck. এটা ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত। মান্দালয় কোন দেশের শহর? মান্দালয় হলো মিয়ানমারের শহর। ফোর্বস ম্যাগাজিনের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী বর্তমান বিশ্বের শীর্ষ ধনীকে? এলন মাস্ক, টেসলার প্রতিষ্ঠাতা এলন মাস্ক। পরে হলো নাফাখুম জলপ্রপাত কোন জেলায় অবস্থিত? বান্দরবন। হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, নাফাখুম জলপ্রপাত। বিমস্টেক জোটের বর্তমান সভাপতি দেশকে? বাংলাদেশ। আর চেয়ারম্যান আগেই বলছি ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ মোট কতবার বিমস্টেক জোটের সভাপতি দেশ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছে? 3বার দায়িত্ব গ্রহণ করেছে। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে আইসিজেতে কতজন বিচারক রয়েছে? 15 জন বিচারক রয়েছে। তারপরে হলো আধুনিক অলিম্পিকের প্রথম আসর অনুষ্ঠিত হয়েছিল গ্রিসের অ্যাথেন্সে। আর আধুনিক অলিম্পিকের জনককে? ব্যারন পিয়ারে দা কুবার্তিন। 16 নম্বর হলো সম্প্রতি প্রকাশিত নোম্যাড পাসপোর্ট সূচক কিন্তু 2025-এ বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট হলো আয়ারল্যান্ড। আর যদি আসে হেনলি পাসপোর্ট, হেনলি পাসপোর্টে শক্তিশালী হলো সিঙ্গাপুর। তাহলে আমার সূচকটা দেখতে হবে কোন সূচকে প্রশ্ন করছে। 17 নম্বর হলো জাতীয় সংসদের প্রথম অধিবেশন কখন অনুষ্ঠিত হয়? 7ই এপ্রিল 1973 সাল। আর প্রথম নির্বাচন যদি বলা হয় তাহলে 7ই মার্চ 1973। হ্যাঁ, প্রথম নির্বাচন যদি বলে, প্রথম নির্বাচন 7ই মার্চ 1973। দেশের প্রথম জাতীয় সংসদে কতজন সদস্য ছিল? 315 জন সদস্য ছিল।
সম্প্রতি 19 নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রথম বাংলাদেশি হিসেবে বিশ্বের দশম সর্বোচ্চ পর্বত অন্নপূর্ণা ওয়ান জয় করেন কে? বাবর আলী। আইএমএফ এর ফুল মিনিং কি? International Monetary Fund. 21 number, World Health Day. World Health Day কত তারিখে পালিত হয়? ওয়ার্ল্ড হেলথ ডে 7ই এপ্রিল। পাপুয়া নিউগিনি কোন মহাদেশে অবস্থিত? ওশেনিয়া মহাদেশে অবস্থিত। ঢাকায় অনুষ্ঠিত আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন আয়োজক কোন সংস্থা? বাংলাদেশ বিনিয়োগ কর্তৃপক্ষ বা বিডা, BIDA। এই বিডার কিন্তু পরীক্ষা এই বড় ঈদের আগে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা আনুষ্ঠানিকভাবে কবে প্রতিষ্ঠিত হয়? 1948 সালে প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশ সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি রয়েছে চীনের সাথে। একক দেশ হিসেবে বাংলাদেশ তৈরি পোশাক সবচেয়ে বড় বাজার একক দেশ হিসেবে, কিন্তু এটা মনে রাখতে হবে, একক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর জোট OIC এর বর্তমান সদস্য সংখ্যা হলো 57টি। 57টি বর্তমান সদস্য কয়টা? 57টি। আর OICর সদর দপ্তর হলো জেদ্দা, সৌদি আরবের জেদ্দায়। ইউনেস্কো কত সালে মঙ্গল শোভাযাত্রাকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছিল? 2016 সালে। প্রখ্যাত লুভর মিউজিয়াম, এই লুভর মিউজিয়াম ইম্পর্টেন্ট, এটা হলো ফ্রান্সে। আর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক আন্তর্জাতিক বেসরকারি সংস্থা? এটা হলো যুক্তরাজ্য ভিত্তিক অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। আর যদি আসে TIB, transparency international হলো জার্মান ভিত্তিক, বার্লিন। মনে রাখতে হবে, এটা হলো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, হ্যাঁ, মানবাধিকার নিয়ে কাজ করে, এটা হলো যুক্তরাজ্য। আর TIB হলো ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, এটা হলো দুর্নীতি বা নিয়ে কাজ করে, এটা হলো জার্মানির বার্লিন। 32 নম্বর, জাতীয় সংসদের প্রথম অধিবেশন আমরা আগে পড়ছি 7ই এপ্রিল, আর প্রথম নির্বাচন আসলে হবে 7ই মার্চ 1973। বাংলাদেশ আর্টেমিস অ্যাকর্ডসে স্বাক্ষরকারী বিশ্বের কততম দেশ? 54তম দেশ। বাংলাদেশ নিযুক্ত যুক্তরাষ্ট্রের বর্তমান চার্জ দি অ্যাফেয়ার্স কে? ট্রেজি অ্যান জ্যাকসন। স্পার্শ কোন দেশের মহাকাশ গবেষণা? আমাদের প্রিয় বাংলাদেশের। 36 নম্বর, বিশ্বের বায়ুমান প্রতিবেদনে 2024 অনুযায়ী বায়ু দূষণ নিরিখে বাংলাদেশ বিশ্বের কত? দ্বিতীয়। আর ঢাকা শহর হিসেবে ঢাকা হলো তৃতীয় স্থানে রয়েছে। আর দেশ হিসেবে প্রথম স্থানে রয়েছে চাঁদ, দেশ চাঁদ হলো বায়ু দূষণে প্রথম আছে। 37 নম্বর হলো বিকাশমান অর্থনৈতিক জোট ব্রিক্স এর উদ্যোগে নতুন গঠিত ব্যাংকের নাম কি? New development bank. বাংলাদেশের সবচেয়ে বড় শিশু কিশোর সংগঠন কচিকাঁচার মেলা এর প্রতিষ্ঠাতা হলো রুকনুজ্জামান খান দাদাভাই।
জনপ্রিয় পর্যটন স্থান টাইগার লেপিং গিরিখাত, টাইগার গিরিখাত কোন দেশে অবস্থিত? এটা চীনে অবস্থিত। সম্প্রতি কোন দেশ বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে? ভারত। 41 নম্বর প্রশ্ন বলছে বাংলাদেশ কোন দেশের পণ্য ট্রান্সশিপমেন্টের জন্য চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহার অনুমতি দিয়েছে? ভারতের জন্য। সম্প্রতি বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব পেয়েছেন কে? কি হাকসাং। আর এই সম্মানসূচক নাগরিকত্ব পাওয়া কি হাকসান কোন দেশের নাগরিক? দক্ষিণ কোরিয়ার। আর এই কি হাকসান কি করছে? প্রথম বিদেশি বিনিয়োগকারী ছিল এই কি হাকসান। কি হাকসান বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করেছে কোন অবদানের জন্য? বিপুল জনগোষ্ঠীর কর্মসংস্থান এবং বৈদেশিক আয়ের জন্য। কি হাকসান কোন ইপিজেটের স্থাপনে সংযুক্ত? কোরিয়ান ইপিজেটের। আচ্ছা, 47 নম্বর প্রশ্নে বলছে ভারত কত সালে বাংলাদেশকে ট্রান্সশিপমেন্টের সুবিধা দিয়েছিল? 2020 সালে। ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা ব্যবহার করে বাংলাদেশ মূলত কোন দেশে পণ্য রপ্তানি করত? নেপাল, ভুটান ও মায়ানমারে পণ্য রপ্তানি করত। 49 নম্বর হলো সম্প্রতি কোন ব্যাংক বাংলাদেশকে $1 বিলিয়ন সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে? নিউ ডেভেলপমেন্ট ব্যাংক NDB, যেটা ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত। সম্প্রতি নিচের কোন বিমানবন্দর থেকে প্রথমবারের মতো আন্তর্জাতিক কার্গো ফ্লাইট চালু করা হয়েছে? এটা হলো সিলেট বিমানবন্দর থেকে আন্তর্জাতিক কার্গো চালু করা হয়েছে। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর কোথায়? শাহ আমানত চট্টগ্রামে না কোথায়? শাহ আমানত হলো চট্টগ্রাম, এটা বিমানবন্দর। বিশ্বের অন্যতম দীর্ঘ নদী সিন্ধু কয়টি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? 3টি দেশের ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে। আর মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী কে? Marco Rubio. Marco Rubio. রেখাচিত্র রচিত আত্মজীবনীমূলক গ্রন্থ হল আবুল ফজলের বাংলা নববর্ষের 55 বাংলা বর্ষবরণ অন্যতম আয়োজন মঙ্গল শোভাযাত্রার নতুন ভাবে কি নামকরণ করা হয়েছে? বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, খুব সুন্দর নাম। এই বছর বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় বাংলাদেশের বসবাস করা কতগুলো জনগোষ্ঠী অংশ নিয়েছে? 28টি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবি বা বিবিএস এর সাম্প্রতিক জরিপ অনুযায়ী বর্তমান দেশের কত ভাগ মানুষ স্মার্টফোন ব্যবহার করছে? 72.30%। 58 হলো গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর বাসিন্দাদের জন্য কি নামে পরিচিত? মান্দি নামে পরিচিত। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের হিসেবে সর্বশেষ বছরে বৈশ্বিক মোট উৎপাদিত চালের কত শতাংশ বাংলাদেশে উৎপাদিত হয়? 0.7%।
চাল উৎপাদনে বিশ্বের দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হলো তৃতীয়, আর প্রথম হলো চীন। আর প্রথম হলো কার? চীনের। চাল উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশকে দিয়ে আছে চীন। আর ধানের পর আবাদ ও উৎপাদনকারী দিক থেকে বর্তমান দেশের দ্বিতীয় বৃহত্তম শস্য হচ্ছে ভুট্টা। আপনি দেখবেন আপনার এলাকার এই চারপাশে ভুট্টা ব্যাপকভাবে ফলন হচ্ছে। বৈশাখী ক্ষুদ্র নৃগোষ্ঠী অধিবাসীদের কি ধরনের উৎসব? এটা হলো নতুন বর্ষবরণ উৎসব। চাকমাদের বর্ষবরণ উৎসব কি নামে পরিচিত? বিজু নামে পরিচিত। পরে চৈত্র সংক্রান্তি কোন দিন পালিত হয়? চৈত্র মাসের শেষ দিন পালিত হয়। বিশ্বের সবচেয়ে উত্তপ্ত স্থান ডেথ ভ্যালি। ডেথ ভ্যালি হলো যুক্তরাষ্ট্রে অবস্থিত। 2025 সালে গণিতের নোবেল হিসেবে আবেল পুরস্কার পেয়েছে কে? মাসাকি কাশিওয়ারার। মাসাকি কাশিওয়ারার। আর আবেল পুরস্কারটি কোন দেশ থেকে প্রদান করা হয়? এটা নরওয়ে থেকে প্রদান করা হয়ে থাকে। ইলিশ উৎপাদন 69 নম্বর, ইলিশ উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ হলো বাংলাদেশ। টাইগার উডস কোন খেলার সাথে সংযুক্ত? গলফ। 71 নম্বর বলছে বিবিআইএন এর পূর্ণরূপ কি? বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া, নেপাল। বিবিআইএন এর চুক্তির মূল উদ্দেশ্য হলো যাত্রী ও ঘ নম্বর প্রশ্ন, যাত্রী ও পণ্যবাহী যান চলাচলের মাধ্যমে আঞ্চলিক বাণিজ্য ও যোগাযোগ উন্নয়ন। বিবিআইএন এর মোটযান চুক্তি প্রথম স্বাক্ষরিত হয় কত সালে? 2015 সালে স্বাক্ষরিত হয়েছিল। বিবিআইএন এমবিএ বাস্তবায়নে সহায়তা করেছে কোন ব্যাংক? এশিয়ান উন্নয়ন ব্যাংক বা এডিবি। বাংলা নববর্ষের সূচনা করেন মুঘল সম্রাট আকবর। 73 নম্বর, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় এবার কতটি জাতি অংশ নিয়েছে? 28টি। 77 নম্বর হলো বিশ্বের মোট ইলিশের কত শতাংশ বাংলাদেশে উৎপাদিত হয়? 86%, তাও আমরা ইলিশ পাইনি না। 78 নম্বর হলো ইলিশ মাছের প্রজননের ক্ষেত্রে পানির কোন রং বৈশিষ্ট্য গুরুত্ব, পানির কোন বৈশিষ্ট্য গুরুত্ব? তাপমাত্রাটা, হ্যাঁ তাপমাত্রা সঠিক না থাকলে ইলিশ মাছ এই ডিমও পারে না, ইলিশ মাছ উৎপাদন প্রজনন কমে যায় অনেক। নিচের কোন এলাকায় ইলিশের সবচেয়ে প্রজনন ক্ষেত্রে অবস্থিত? সবচেয়ে বড় প্রজনন ক্ষেত্র ভোলার লালমোহন। নদীর পানির পিএইচ এর মাত্রা কত নিচে নামলে তা ক্ষতিকর হয়? 7-এর নিচে নামলে। 81 নম্বর হলো কোনটি অনুসরণ করে বাংলা সনের প্রবর্তন করা হয়েছিল? চন্দ্র ও সূর্য বর্ষ উভয়ের সমন্বয়ে। বাংলা দিনপঞ্জিকা অনুযায়ী বছরে কয়টি মাস 31 দিনে শেষ হয়? 6টি মাস। সাংহাই, 83 নম্বর হলো সাংহাই কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী আদিবাসীদের উৎসব? মারমাদের উৎসব। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন সদর দপ্তর হলো কোথায়? ইরানের তেহরান। তৎকালীন সময় সবচেয়ে বৃহৎ জাহাজ টাইটানিক কবে ডুবে গিয়েছিল? 1912 সালে। এই প্রশ্নটা মাঝে মাঝে আসে। নোবেল পুরস্কার পেয়েও প্রত্যাখ্যানকারী জোপাল সার্তে কোন দেশের সাহিত্যিক ও দার্শনিক? ফ্রান্সের। সম্প্রতি সরকার দেশের কয়টি অর্থনৈতিক অঞ্চল নির্মাণ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে? 10টি।
কোন মার্কিন প্রেসিডেন্ট দাস আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের দাস প্রথা বিলুপ্ত করেছিল? Abraham Lincoln. গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ হলো চীন। চীন গম, ধান, গম, তারপরে হলো চাল, এগুলো সব চীন। 90 হলো সম্প্রতি বিরল ধরনের খনিজ পদার্থ আমদানি রপ্তানি নিয়ে কোন দুটি দেশের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে? চীন আর যুক্তরাষ্ট্র, এটাই সবাই জানে। বিশ্বের সবচেয়ে বিরল প্রজাতির খনিজ কোন দেশে মজুত রয়েছে? সবচেয়ে বেশি চীনে মজুত রয়েছে। 93 প্রশ্ন, পথহারা এবং রায়হান উপন্যাসের রচয়িতাকে? ডাক্তার লুৎফর রহমান। আর ইংলিশ চ্যানেল কোন দুটি দেশকে পৃথক করেছে? ফ্রান্স এবং ইংল্যান্ডকে। 95, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মোট সদস্য সংখ্যা 194টা। জনপ্রিয় যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপ কোন কোম্পানির মালিকানাধীন? মেটা বা ফেসবুকের মালিকানাধীন এটা। 97 হলো ভেরাক্রুজ। ভেরাক্রুজ কোন দেশের শহর ও বন্দর? ভেরাক্রুজ হলো মেক্সিকোর। ভেরাক্রুজ হলো মেক্সিকোর শহর ও বন্দর। 98 নম্বর হলো সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বখ্যাত কোন সাময়িকীর সেরা 100 প্রভাবশালী ব্যক্তির তালিকায় স্থান পেয়েছে? টাইম সাময়িকীর। 99 নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও দেশভাগ প্রেক্ষাপটে রচিত উত্তম পুরুষ হলো রশিদ হায়দার। এটা কিন্তু বাংলা ফার্স্ট পার্টের জন্য ইম্পর্টেন্ট। উত্তম পুরুষ হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও দেশভাগের প্রেক্ষাপটে রচিত। পেনং কোন দেশের সমুদ্র বন্দর? পেনং হলো মালয়েশিয়ার সমুদ্র বন্দর। তাহলে এই ছিল গুরুত্বপূর্ণ 100টি প্রশ্ন, এবং পরবর্তী ভিডিওতে আপনারা পরবর্তী 100টি পাবেন। তাহলে আপনাদের মার্চ এবং এপ্রিল কমপ্লিট হয়ে যাবে, জিকের জন্য আর কোনো টেনশন করতে হবে না। সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।